কখনো কি এমন হয়েছে তুমি কারোর জন্য কান্না করছো, কিন্তু সে হয়তো জানে না তোমার কষ্টের কথা? তুমি নামাজে দাঁড়িয়ে কান্না করছো শুধু তার জন্য, কিন্তু সে হয়তো অন্য কারোর হাসির কারণ। তুমি আল্লাহর কাছে একটাই দোয়া করছো, ইয়া আল্লাহ, তুমি যদি তাকে আমার কদরে লিখে থাকো, আমাকে তার জন্য হালাল করে দাও। প্রিয় দর্শক, এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি নিজের জীবনে গভীর কাউকে ভালোবেসে থাকো, কিন্তু এখনও বুঝতে পারছো না সে তোমার কদরে আছে কিনা, আজ আমরা জানাবো চারটি নিশানি যা দেখা গেলে তুমি ধরে নিতে পারো তোমাকে তোমার পছন্দের মানুষ দিচ্ছে। নিশানি নাম্বার এক, আল্লাহ তোমার অন্তরে অদ্ভুত ধৈর্য দান করবেন। যখন তুমি তার জন্য দোয়া করো, তখন তুমি অপেক্ষা করছো, কিন্তু তোমার মধ্যে অদ্ভুত শান্তি রয়েছে। তুমি জানো না সে কোথায় কি করছে, কিন্তু তোমার অন্তর চিৎকার করছে না, বরং বলছে আল্লাহু জানেন কখন কিভাবে মিলিয়ে দিতে হবে। এটা হলো প্রথম নিশানি। তুমি অপেক্ষা করছো, কিন্তু তাড়াহুড়ো নেই। তোমার হৃদয়ে বারবার বলছে, আল্লাহ তো বলে দিয়েছেন সবরকারী ব্যক্তিদের সাথে আছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করলেন আল্লাহ তাকে ধৈর্যবান বানিয়ে দেন। ধৈর্য যে ধৈর্যর চেয়ে উত্তম বা বিশাল কিছু কাউকে কখনো দেয়া হয়নি। এটা হলো সেই মানুষকে পাওয়ার প্রথম নিশানি। তোমার অন্তর বিক্ষিপ্ত না হয়ে ধৈর্যশীল, কারণ তুমি আল্লাহর উপরে ভরসা করেছো। নিশানি নাম্বার দুই, তোমার দোয়া শুধু তার ভালো হোক এই নিয়েতে। ওর কাছে শুধু এই চাও না যে আমাকে দাও, বরং বলো, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তাকে দাও, না হলে তাকে হেফাজত করো। এটা হলো ভালোবাসার নিজের লাভের চাইতে তার কল্যাণ চাওয়া। কারণ বলা হয়েছে, আল্লাহ জানেন অন্তরের গভীরে কি আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, এমনভাবে করো, নিশ্চিত হও যে তিনি তোমার দোয়া কবুল করবেন। তুমি যদি এই তুমি যদি এই পর্যায়ে এসে যাও, তোমার ভালোবাসা হয়ে উঠবে ইবাদতের মতো, এবং এটা সেই ইশারা আল্লাহ তাআলা তোমাকে সেই মানুষকে দেবেন ইনশাআল্লাহ। নিশানা নাম্বার তিন, তাওয়াক্কুলের পরিমাণ বেড়ে যাওয়া। তুমি ফলাফলে নয়, প্রক্রিয়ায় ফোকাস করো। তুমি ভালো থেকো, তুমি নামাজ পড়ো, দোয়া করো, নিজের চরিত্র ঠিক রাখো। তুমি জানো আমার রিজিকে লেখা থাকে, আমার রিজিকে যদি লেখা থাকে তবে কেউ আটকাতে পারবে না। যদি তুমি এই পর্যায়ে এসে যাও, তোমার ভালোবাসা হয়ে উঠবে ইবাদতের মতো, এবং এটা সেই ইশারা আল্লাহ তাআলা তোমাকে সেই মানুষকেই দেবেন ইনশাআল্লাহ। নিশানা নাম্বার তিন, তাওয়াক্কুলের পরিমাণ বেড়ে যাওয়া। তুমি ফলাফলে নয়, প্রক্রিয়ায় ফোকাস করো। আর তুমি ভালো থেকো, নামাজ পড়ো, দোয়া করো, নিজের চরিত্র ঠিক রেখো। তুমি জানো আমার রিজিকে যদি তাকে লেখা থাকে তবে কেউ কখনো আটকাতে পারবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। এই ভরসা, এই নিশ্চয়তা এটা প্রমাণ করে তুমি কাছাকাছি চলে এসেছো সেই নিয়তির যেটা আল্লাহ তাআলা ঠিক করে রেখেছেন তোমার জন্য। নিশানা নাম্বার চার, তার প্রতি তোমার ভালোবাসা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে। তুমি তাকে ভালোবেসে গুনাহে ডুব দাওনি, বরং নামাজে দাঁড়িয়েছ, তাহাজ্জুদে কান্না করছো। তোমার ভালোবাসা গুনাহ থেকে টেনে বের করছে করেছে। তুমি কোরআনের আয়াত পড়ো, কারণ তোমার মনে পড়ে যায় আজ রাতে দোয়া কবুল হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো।
তোমাদের রব অত্যন্ত দয়ালু, যদি তার বান্দা তার দিকে হাত তোলে তিনি তা খালি হাতে ফেরাতে লজ্জা বোধ করেন। এই হৃদয়ের পরিশ্রম, এই ভালোবাসা যেটা তোমাকে আল্লাহ কাছে টেনে নিচ্ছে, এটা হবে তোমার কদরের মানুষ। প্রিয় দর্শক, এ প্রিয় দর্শক, ভালোবাসা যদি তোমাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যাচ্ছে।